আজকে আমরা দুই বন্ধু মিলে দুইটা ডিস্ট্রিক্টের সাথে দেখা করতে যাচ্ছি। ডিস্ট্রিক্ট মানে হচ্ছে বান্ধবী আর কি। ওরা ঢাকা থেকে কুমিল্লা আসছে শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য। তো আমরা তড়িঘড়ি করে চলে যাচ্ছি ওদের সাথে দেখা করতে। তো আজকে আবহাওয়া প্লাস মুড দুইটাই ভালো থাকার কারণে চলে আসছে ডিএসপিতে। অবশ্য ডিএসপিতে আসতে চাই না, ডিএসপিতে আসলে আসলে ভালো লাগে না আগের মতো। আর ডিএসপিতে আসার আরেকটা কারণ হচ্ছে যাদের সাথে দেখা করতে যাচ্ছি তারা নাকি কুমিল্লা ডিএসপি ছাড়া আর কিচ্ছু চিনে না, তো বাধ্য হয়ে আসতে হয়েছে ডিএসপিতে। ডিএসপিতে মিট করার পর অন্য জায়গায় যেতে পারি সেজন্য। আর আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। তারপর ওনাদের কল চলে আসছে,
হ্যাঁ, তোরা ভিতরে আয়, ভিতরে আয়।
তো তাদেরকে রিসিভ করার জন্য আমার বন্ধু হাতে আগে আগে দৌড় দিছে। আমি কে বেটা দাঁড়া, এক লগে যাই, একসাথে গিয়ে তো দেখা করুন যায় না, হাতে আগে যাইবো। তো গেছে আর কি আগে আগে। আর ওরা দুজন প্রস্তুত ছিল না ক্যামেরার সামনে আসার জন্য, হঠাৎ করে চলে আসছে, ওরা একটু শরম পাইছে। তারপর আসার পর গ্রামের চাস্তো বোনদের মতো আচরণ শুরু করলো তারা দুইটা। আসলে মানে কি নতুন নতুন মনে হয় দেখছে, জীবনও দেখে না, এরকম ভাবে লাফালাফি করতেছিল। আর ভাই বিশ্বাস করেন আমি হাসিটা কোনো রকমে থামাই রাখছি, উঠতে গিয়ে উঠতে পারে নাই। এডি এর কয় বেডি মানুষ বেডি মানুষ, পাকনামি করে উঠছে, পরে উঠতে পারে নাই। আর কি একটা হাসি দিছে, পুরো 2 কেজি ওজনের মতো। এখানে শেষ করার পর চলে গেছে লেক ভিউতে, কারণ লেক ভিউর রাতের দৃশ্য অনেক সুন্দর লাগে সেজন্য।
কি হাসি রে ভাই।
এই হাসির শব্দ শুনে কুত্তা সবটি পানিতে ফিরে গেছে।
বাই the way, এখানে এসে তোমার কেমন লাগছে বলো? আপনার কেমন লাগছে এখানে এসে বলেন, কুমিল্লা কেমন লাগতেছে আপনার কাছে?
কুমিল্লা খুবই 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 খুবই
comilla.
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জঘন্য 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 জঘন্য।
কুমিল্লা এসে উনি কুমিল্লার প্রেমে পড়ে গেছে, কুমিল্লা ছেলেদের প্রেমে পড়ে গেছে, আমরা সেটা বুঝতে পারছি। আপনি তো কুমিল্লার কি জানি কুমিল্লা আপনাদের আমাদের দেশে, আপনার কেমন লাগছে কোন?
রাতের দৃশ্যে লেক ভিউটা খুবই সুন্দর। তারপর আমরা লেক ভিউর মোস্ট পপুলার রাইড স্পিড বোর্ডে উঠে গেলাম। এটা প্যাডেলিং করে চালাতে হয়, কিন্তু রাতের দৃশ্যে স্পিড বোট থেকে মানে দৃশ্যটা দেখতে যে কতটা সুন্দর লাগে আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর আমাদেরকে অনেকজনই বলছিল যে এইখানে ওঠার পর আপনার কাছে অন্যরকম একটা ফিল হবে, বাতাস হালকা। আর সত্যি কথা এটা আমি মিল পাইছি। আর রাতের দৃশ্যে খুব সুন্দর লাগছে লেক ভিউটা, আমার কাছে বেশি জোস লাগতেছিল দেখতে।
বাই the way, বোর্ডে উঠে আপনার কেমন ফিল হচ্ছে সেটা বলেন।
খুবই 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 জঘন্য।
তাহলে নাম, এটা নাম, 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 নাম। তোমার কেমন ফিল হচ্ছে?
জানি না।
তাহলে তুমিও নাম, নাম, ঘুরে নাম।
তোর কেমন ফিল হইতাছে তুই কও?
এখনো ডুবে আছে আমি।
ডুবেছি আমি তো
ডায়মন্ড ডায়মন্ড এই জন্যই জল।
এই সাগর পারে আইসা আমার মাথা, তোমার মাথা মাথা লাগতেছে। এই হেল্প হেল্প। আমার সাথে মিট করে তোমার কেমন লাগছে সেটা বলো।
অবশ্যই একদম বাজে।
ভালো না।
ভালো লাগছে? ও আচ্ছা, আমি জানি আমার সাথে কথা বলে ভালো লাগছে।
বোট চড়ার জন্য তারা আমাদেরকে সময় দিয়েছিল 20 মিনিট, তো আমরা 22 মিনিট পর আসছি। তারপরে যাই হোক অনেক বেশি ভালো লাগছে। তারপর তাদেরকে বিদায় দিয়ে আমরা নেক্সট ডে শুটিং আছে সেজন্য প্রস্তুতি নিতে চলে যাচ্ছি।
বন্ধুরা, তোমরা কি জীবনে কি করলা? গার্লফ্রেন্ডের লগে দেখা কইরা এখন আবার শুটিং করতে চলে যেতেছি, জীবন উপভোগ করতেছি, উপভোগ।
যাই হোক, আজকে অল্প সময়ের জন্য হলেও আজকের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। প্রিয় মানুষদের সাথে দেখা করার জন্য হাতে তেমন সময় হয়ে ওঠে না, তাও আজকে সময় বের করে দেখা করলাম।
অনুভূতিটা কেমন? প্রথম ভালোবাসাটা তোমার কাছে কেমন লাগছে সেটা বলো।
এটা যদি মানে কেউ যদি মিট না করে কখনো ফিল করতে পারবো না যে কতটা শান্তি পাওয়া যায়। ভাবতেও পারি না যে তাকে আমি এভাবে কখনো মিট হয়ে যাবে। হ্যাঁ, আনফরচুনেটলি হয়ে গেছে। যাক, অন্তর থেকে বলবো যে অনেকটাই ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কিন্তু তুমি যদি আমার কথাটা যদি অন্তর থেকে ফিল করো তাহলে তুমি আমাকে অবশ্যই মনের কথাটা আমাকে জানাবা।
টুরুলা।